শীতের মধ্যে পিঠা খাওয়ার মজাই আলাদা, তাই না? তাই তো শীত থাকতে থাকতেই বানিয়ে ফেললাম মজাদার রঙিন পাটিসাপটা পিঠা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তার জন্য প্রথমে একটি পাত্রে ডিম ভেঙে নেব, তার সাথে এক কাপ চিনি দিয়ে দেব। চিনি ও ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা দেওয়ার কারণ পিঠাগুলো অনেক সফট হবে আর তাওয়া থেকে সহজে উঠে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব ও এখানে সুজিটা দিয়ে দেব। প্যাকেট থেকে সরাসরি ঢেলে নিলাম, কাঁচা অবস্থায় সুজিটা দিতে হবে। তারপর এখানে দুই কাপ ময়দা ও দুই কাপ চালের গুঁড়ি দিয়ে সবটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দিয়ে সবটা ব্যাটার ভালোভাবে মিশিয়ে নেব। একবারে না দিয়ে অল্প করে দিলেই ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে যায়। ব্যাটারটা এমনভাবে তৈরি হবে, এত ঘনও হবে না আবার এত পাতলাও হবে না। নাড়তে নাড়তে ব্যাটারটা এরকম একটু ঠিক হবে। আমরা আধা ঘন্টার জন্য এটা ঢেকে রেখে দেব। আর এই পর্যায়ে এসে আমরা খিরসাটা তৈরি করে নেব। এর জন্য প্রথমেই পোলাওর চালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা ব্লেন্ড করে রেখে দেব। খিরসাটাকে আরও মজাদার করার জন্য এখানে একটি খেজুরের গুড় গ্রেট করে নেব। একটি কড়াইতে দেড় কেজি পরিমাণ তরল দুধ দিয়ে দেব। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর তিন চারটা এলাচ ভেঙে দিয়ে দেব। আর এখানে ব্লেন্ড করা পোলাওর চালটা দিয়ে দিব। তারপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে এক কাপ চিনি ঢেলে দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। খিরসার স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর এই সবটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে এক কাপ নারিকেল কোড়া দিয়ে দেব। নারিকেল কোড়াটা দেওয়ার পর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে কালারটা সুন্দর হওয়ার জন্য গ্রেট করা খেজুরের গুড়গুলো দিয়ে দেব। নাড়তে নাড়তে খিরসাটা এক পর্যায়ে অনেক ঘন হয়ে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। ঠান্ডা হলে এই খিরসা আরও ঘন হয়ে যাবে। আধা ঘন্টা পর পাটিসাপটার খামিরটা থেকে কালারের জন্য তিনটে বাটিতে উঠিয়ে রাখব।
বাটিগুলোর মধ্যে ফুড কালার দিয়ে দেব। এখানে অরেঞ্জ কালার মিশিয়ে নেব। তারপর আরেকটি বাটিতে রেড কালার ও আরেকটি বাটিতে সবুজ কালার, এই তিনটি মিশিয়ে নেব। অরেঞ্জ কালারের খামিরটা একটা ফানেল দিয়ে বোতলের মধ্যে ঢেলে দেব। একটি প্যানে তেল ব্রাশ করে বোতলের মুখটা ছিদ্র করে জিলাপির মতো পেঁচিয়ে অরেঞ্জ কালারের ব্যাটারটা দিয়ে দেব। এটি শুকালে এর উপরে সাদা ব্যাটারটা দিয়ে দেব। এটি যখন শুকিয়ে যাবে তখন এর উপরে খিরসা দিয়ে একটি স্প্যাচুলারের সাহায্যে রোল বানিয়ে নেব। এই পিঠাটি হতে দুই হতে তিন মিনিট সময় লাগে। তারপর হওয়ার পর এপিঠ ওপিঠ একটু ছেঁকে নেব। হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে নেব। প্যানের মধ্যে আরেকটু তেল ব্রাশ করে এখানে একটি চামচের সাহায্যে গোল গোল প্রিন্টের মতো দিয়ে দেব। সবুজ কালার দেওয়ার পর এখানে লাল কয়েকটা কালার দিয়ে দিব। তারপর এগুলো শুকিয়ে গেলে এর উপরে সাদা ব্যাটারটা দিয়ে দেব। শুকানোর পর এখানে খিসাটা দিয়ে উল্টে দেব। তারপর এগুলো উঠিয়ে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের সবগুলো পাটিসাপটা পিঠা। আমার রেসিপি ফলো করে বাড়িতে আপনারাও ট্রাই করবেন। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।